আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর রেডি ড্রেস নিয়ে। হ্যাঁ, যারা রেডি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই আরামদায়ক এবং ডিজাইনার ফ্যাশনেবল ড্রেস। প্রত্যেকটা কালারই সুন্দর। আমি কালারগুলো দেখিয়ে দেব সম্পূর্ণভাবে, সাথেই থাকুন। যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে কালারটা দেখাচ্ছি চমৎকার একটা ইট কালার। কালারটা কিন্তু জোস, হ্যাঁ দেখতেই পাচ্ছেন কালারের নিচের পোর্শনটা কিন্তু সুন্দর করে একটা ওয়ার্ক করা রয়েছে এবং নেক পোর্শনও কিন্তু ওয়ার্ক করা। স্লিভসটা একটু দেখি আমরা, স্লিভসের মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে, লেস ওয়ার্ক করে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, প্যান্টটা একটু দেখেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং প্যান্টের সাইডেও কিন্তু নিচে প্যানেল করা রয়েছে। প্যান্টটা সম্পূর্ণ ইলাস্টিক করা রয়েছে মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি একটা প্যান্ট। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু পুরোই নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন বড় সাইজে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। পরবর্তী কালার খুব সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ, পার্পেল কালারটাও কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। নিচের পোর্শনটাতে কিন্তু কাজ করা রয়েছে এবং নেক পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। স্লিভসের মাঝে কাজ করা পাবেন। একদম আরামদায়ক জমজম রেডি ড্রেস। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর এবং প্যান্টের নিচে লেয়ারে দেখেন চমৎকার করে কাজ করা রয়েছে। প্যান্টের লং হবে 38-39। এটা সহ আমরা ধরছি, দেখেন খুবই সুন্দর পুরো পাঁচ হাত একটা দোপাট্টা পেয়ে যাবেন এবং দোপাট্টাটা পুরোটাই নামাজি একটা দোপাট্টা, পিওর কটনের মধ্যে। প্রাইস থাকছে অনলি 1250 টাকা। যাদের ভালো লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এই ড্রেসটা দেখেন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। তার নিচে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন ক্রিয়েট করা রয়েছে। তো যাদের এই ডিজাইনটা ভালো লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা রয়েছে প্যান্ট। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, প্যান্টের নিচে কুচি করা এবং একটা লেস ওয়ার্ক করা রয়েছে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা। দোপাট্টার দোনো পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। তো যারা একটু কাজের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই প্রিটি। তো ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করবেন। আমাদের পেজ Rohan's Mart। আর এই ড্রেসটার প্রাইস থাকছে অনলি 1500 টাকা। পরবর্তী কালারটা হচ্ছে সুন্দর একটা বাটিক কম্বিনেশনের মধ্যে। বাটিকের মধ্যে দেখেন চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে এবং নিচের পোর্শনটা একটু দেখি, নিচের পোর্শনে অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। আর এই সিকোয়েন্সটা আপনি ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুটো পাশেই কিন্তু পেয়ে যাবেন।
রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্যান্টের লেন্থ হবে 38 থেকে 39। তো যে কোনো গ্রোথের আপুদের জন্যই কিন্তু হয়ে যাবে। এটা আমরা দেখে নিই, দোপাট্টা কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে টু লেয়ারে দোপাট্টা রয়েছে। দোপাট্টা চতুর্পাশ দিয়ে বর্ডার লাইন করা এবং নিচে ঝুল করা রয়েছে। তো যাদের এটা ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস থাকছে 1250 টাকা। হ্যাঁ, একদম রেডি ড্রেস নেবেন আর পরবেন। সাইজ রয়েছে 38 থেকে 46 পর্যন্ত। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো, আমাদের শোরুমের নাম Rohan Smart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে রোহান স্মার্ট। আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং রোহান স্মার্টকে ফলো করবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।